কম নিইনি, আমি ঠিকই নিয়েছি। ভেবেছিলাম স্নানটা করে একবারে আসবো, কিন্তু স্নান করবো কি, মাথাটা ভিজে যাচ্ছে, ঝপঝপ বৃষ্টি পড়ছে, এই কারণে জামাটা খালি চেঞ্জ করে নিয়েছি, স্নানটা পরে করবো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালের চায়ের সাথে অনেক শুভেচ্ছা রইল। আশা করি আমার এই ভিডিওটাও তোমাদের সবাই অনেক ভালো লাগবে। তোমরা আমাকে ভালোবাসা দিও। আজকে বিস্কুট টিস্কুট কিচ্ছু নেই ঘরে, আছে বিস্কুট? আজকে শুধুই চা খেয়ে নিচ্ছি, আর কি করবো।
লাগবে না, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে বলে এটা। আলু পটলের তরকারি রান্না আছে, টেস্ট করার জন্য আমাকে প্রথমে দিল, হাতের সামনে আমি ছিলাম যেহেতু। ঠিক আছে মা, চা খেয়ে টেস্ট বুঝি না, তবে ঝালটা খুব সুন্দর হয়েছে। আমাদের আলু পটলের তরকারি আজকে আর ভাত, ভাত রান্না হয়ে গেছে, আলু পটলের তরকারিও রান্না হয়ে গেছে।
গরম গরম।
মা আমি একটু হাত ধুয়ে আসি মা। এরকম না সব ভিজা জামা কাপড়, এই যে এই রইতে দেখো সব ভিজা জামা কাপড়গুলো এখানে এখানে মেলা হচ্ছে। আজ বিছানাটা তুলে দেবো, কেননা কত রকমের কী রকমের পোকা টোকা ঢুকে কেন্ন টেন্ন সব, এই জন্য বিছানাটা তুলে দিচ্ছি, পারবো না এখন রাত্রিবেলা। হয়ে গেল?
যাবো না পরে যাবো?
ইয়েস মাম্মি, হয়ে গেল আমার কাজ। এখন দেখি হুম বিছানাটা তুলে আবার পেতে রাখবো মা?
না, এমনি ঘুরতে পারে।
উঠিয়ে রাখবো? ঠিক আছে উঠিয়ে রাখছি। না আসলে কী বলতো, একটু বসতে টসতে না ইচ্ছে হয় তো, চৌকিতে তো অত সময় বসিও না বা বসে শুয়েও না, সব একটু নিচে, তাই আমি নিচে বিছানাটা করে রাখলে পরে শুতেও পারবো। নেই বেশি ঝুল ওখানে, ওই যে নতুন ঝাঁটা তো, তার জন্য ওই গুঁড়োগুলো পড়ে মা। আমি অর্ধেক ঝাড় দিয়েছি, আবার ঝাড় দিতে হবে রে ভগবান। দাঁড়িয়ে তো আছি। হ্যাঁ দেখেছি কতটা পড়লো, তুমি দেখেছো ঝাড়ুর ওই নোংরাগুলো কতটা পড়লো দেখেছো একবারও?
সে তো পড়বে রে।
হ্যাঁ ওই পাশে ঝুলে আছে। আমি তো ভাবলাম ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার জন্য ভাত খারাপ হবে না, খারাপ হয়ে গেছে,
না না, হুম, একদম কাটা কি করবো?
ফেলে দিয়েছে ভাত। আসলে আমি বুঝতে পারিনি গো।
খেলা কি হচ্ছে?
চার্জার নিয়ে নে। না লাগবে না।
অন্ধকার গুফায় ঢুকছি, অন্ধকার গুফায়। সবে তো এই ঘর দুটো পরিষ্কার করে বেরালাম, দেখো তাও বাইরে টিপ টিপ করে বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। এই ঘরটা মা একটু ঝেড়ে পুছে দিল, আমি আবার একটু ঝাড়ু লাগিয়ে নিয়ে আসলাম। আর আমাদের সিঁড়িটার অবস্থা কি কাদা কাদা হয়ে যাচ্ছে। ঝাড়ু লাগিয়ে তো আর সিঁড়িতে তো ঝাড়ু লাগাতে পারিনি, তাই সিঁড়ির সামনেই সব নোংরাগুলো ফেলেছিলাম। ফেলেছিলাম বলে প্লাস্টিকটাও নোংরা লেগে গেছে আর সিঁড়িটায় অনেকগুলো নোংরা জমে গেছে। সেই জল ছিল এক বালতি, সেই জলটা দিয়ে আমি এখানটা ধুয়ে দিলাম। এবার যাবো একটুখানি নিজে পরিষ্কার হয়ে তারপর একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বেরাবো। তার আগে আরও এক বালতি জল এনে ভরে রাখতে হবে এখানে, নাহলে যখন তখন জলের তো আমাদের আবার দরকার। একটু এই ঘরে চলে আসলাম। এই ঘরটা হচ্ছে আমাদের মানে রাত্রিবেলার সাথী। রাত্রিবেলা বলো, কখনো কখনো দিনের বেলার সাথীও বলতে পারো, কারণ এই ঘরে বসেই আমরা সন্ধ্যাবেলায় চা খাই, আর এই ঘরে বসেই আমরা একটু দিনটা কাটাই, যেহেতু এই ঘরে টিভিটা চলে। এই ঘরটা হচ্ছে আমাদের মেন ঘর। কালকে রাতে মেহেন্দি করেছিলাম, সেইটা আবার বিছানার মধ্যে রেখে চলে গেছিলাম। এখন এই ঘরটা একটু পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আমার কাজ শেষ, সব পরিষ্কার করে এসেছি, ওই ঘরগুলো সব কিছু। এবার এই ঘরটা বাকি আছে। কাপড়টা কোথায় নিয়ে গেল? আবার জল আনতে গেছে। আমার সাইকেলটা না একদম জং পড়ে গেছে, বিশ্বাস করতে পারবে না, একদম জং পড়ে গেছে সাইকেলটা। আমার ছেলে থাকলে তবু একটু পরিষ্কার করে দেয়, তেল টেল দিয়ে দেয়, আর আমি তো কিছুই করি না। ওই আসি যেখানে বাজার টাজার যাই, এখানে যাই, দরকার পড়লে ওই ভিজে ঠিজে থাকে সেইভাবেই ঘরে তুলে রাখি। অত যত্ন করার মতো আমার কাছে মানে টাইমও নেই বলতে পারো, আর পারিও না আমি। চলে আসলাম একটু সকালবেলা টিফিন করতে। আজকে এই তরকারি ভাত খেয়ে এখন বেরিয়ে পড়বো একটু নিজের কাজে। একটু বৃষ্টি কম আছে আজকে, তো চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ দিয়ে ভাত খাবি? তাও মেঘলা কিন্তু এখনো করে আছে, বৃষ্টিটা নেই ঠিকই, মেঘলা করে আছে। ঠিক আছে, মেঘলা করে থাক, বৃষ্টি না হলেই হবে। আমিও একটু বেরাচ্ছি নিজের কাজে।
কমপ্লিট হয়ে গেছে, কিছু নিতে হবে,
দেরি হবে আইতে? গ্যাস বন্ধ না আজকে?
কেন না, ওদের সেরকম একটা কোনো ব্যাপার নেই যে দোকান বন্ধ থাকে বা কিছু, বাড়ির মধ্যে না।
বাড়ির মধ্যে
কি হয়েছে
ঠিক আছে।
জানি না। এই বৃষ্টিটা যদি এই ছ্যাকটা মানে দিত যদি সকালবেলা থেকে, তাহলে কতটা ভালো। দেখো রোদের একটু একটু রোদের পরছাই দেখাচ্ছে না, ছাওয়া দেখাচ্ছে, তাই না? এটা যদি সকালবেলার থেকে যদি রোদটা আজকে উঠতো তাহলে আমার মার একটু মন শান্তি হতো, আমার মা একটু কাজে যেতে পারতো। আর করার কিছু নেই, সবার সাথে পারা যায় কিন্তু উপরওয়ালা ভগবানের সাথে কেউ কখনো পারে না কোনো জিনিসের জন্য না। এরকম লোকের বাড়িতে কত ঝগড়া কত কিছু হয়, তোর বাড়ির জল আমার বাড়ি কেন আসে, তোর বাড়ির জল আমার বাড়িতে আসে, এই নিয়ে ঝগড়া। কিন্তু উপরওয়ালা যখন জলটা দিচ্ছে তখন কি ঝগড়া করতে পারছে? পারছে না। তো উপরওয়ালার সাথে কেউ কিন্তু কখনো পারে না। কি মা বলো, যাবো কি আমি? যাবো?
যা আয়, আমার মোবাইলে ভিডিও বানাতে গেছে।
কটা বাজে তোমার মোবাইলে? আচ্ছা বাড়ির দিকে যাস না।
আবার
দিয়ে গেলাম। ক্লাস থেকে আসার পথে সাইকেলটা মনে হচ্ছে রিংয়ের উপরে চলছিল। যাওয়ার সময়ও ঠিক এরকমভাবেই গেছিলাম। তা আসার সময় পাশের একটা বান্ধবীর বাড়ি ছিল, সেখানে একটু সাইকেলের চাকায় হাওয়া দিয়ে নিলাম। হে প্রথমবার সাইকেলের চাকায় হাওয়া দিচ্ছে, আমি জানিও না কীভাবে হাওয়া দিতে হয়। আমাকে একটু দেখিয়ে দিল, বললো এরকম করে হাওয়া দিতে হবে। তা বান্ধবীদের বাড়ি এসে সাইকেলটা ঠিক করে বাড়ি।